হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ট্যাটু সম্পর্কে। অনেকেই দেখা যাচ্ছে যে সেনাবাহিনীতে সৈনিক হতে চান কিংবা সেনাবাহিনীর সদস্য হয়ে দেশ সেবায় নিজেকে নিয়োজিত করতে চান, কিন্তু আপনার হাতে একটি ট্যাটু রয়েছে বা আপনার পায়ে রয়েছে বা আপনার এই যে ঘেডিত রয়েছে বা অনেকের অনেক জায়গায় থেকে থাকে। তো এই ট্যাটু থাকলে কি বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি হবে? সে পুরুষ প্রার্থী হোক কিংবা মহিলা প্রার্থী হোক, তার কি চাকরি হবে? এই বিষয়টা নিয়ে, সম্পূর্ণ বিষয়টা নিয়ে আজকের ভিডিওতে আমরা A to Z আলোচনা করব যে আসলে কি আপনার ট্যাটু থাকলে আপনি কি একজন সেনাবাহিনীর গর্বিত সৈনিক হতে পারবেন কি না। তো ভিউয়ার্স, ভিডিওটি কন্টিনিউ করার জন্য সবার কাছে অনুরোধ রইল। ভিডিওটি কন্টিনিউ করার আগে আরেকটি ছোট্ট কথা বলে রাখতেছি যে ডিফেন্স আপডেটকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ ডিফেন্স আপডেট হলে প্রতিনিয়ত ডিফেন্স রিলেটেড ভিডিও আপলোড করা হয় আপনাদের জন্য। ভিউয়ার্স, চলে যাচ্ছি মূল টপিকে। মূল টপিকটি হচ্ছে যে ট্যাটু থাকলে সেনাবাহিনীর চাকরি হয় কিনা। একেবারে মাথায় গেঁথে রাখুন, আজকে আমি বলতেছি যে ট্যাটু থাকলে বাংলাদেশ সেনাবাহিনীতে কোনো মতেই আপনার চাকরি হবে না। এটা একেবারে লিখে রাখেন। আপনাকে ট্যাটু দেখলে তারা মাঠে ফার্স্টেই আপনাকে বাদ দিয়ে দিবে, লাস্টের তো পরেরই কথা, আপনাকে তারা মাঠের শুরুতেই বাদ দিয়ে দিবে যদি আপনার ট্যাটু থাকে, এবং আপনাকে অনেকভাবে পানিশমেন্টও দিতে পারে, তারা পাঙ্গা দিতে পারে আপনাকে। এখন এই ভুলটি যারা করেছেন বা যারা সেনাবাহিনীতে চাকরি করতে চাচ্ছেন তারা এই ভুলটি করবেন না। হাতে ট্যাটু কিংবা পায়ে ট্যাটু কিংবা যে কোনো জায়গায় ট্যাটু আপনারা আঁকবেন না। আর যারা এঁকে ফেলেছেন অলরেডি, তাদের কি স্বপ্ন শেষ? ভিউয়ার্স, তাদের কিন্তু স্বপ্ন শেষ না। এই পৃথিবীতে যত রোগ রয়েছে ততই কিন্তু তার চিকিৎসা রয়েছে। এখন আপনি যদি চান, আপনি যদি চেষ্টা করুন, আপনার কোনো ডাক্তারের সাথে সুপরামর্শ করে আপনার হাতের ট্যাটু কিংবা পায়ের ট্যাটুটি কিভাবে আপনি রিমুভ করতে পারবেন, সেই প্রক্রিয়ায় যদি আপনি একেবারে পুরো দমে, মানে একেবারে পুরোপুরিভাবে রিমুভ করতে পারেন আপনার হাতে কিংবা পায়ের ট্যাটুটি বা আপনার শরীরের ট্যাটুটি, তাহলে আপনি ইনশাল্লাহ বাংলাদেশ সেনাবাহিনীতে চান্স পাবেন, এটাতে কোনো সন্দেহ নেই। তো যারা সেনাবাহিনীতে চাকরি করবেন ভাবতেছেন তারা ট্যাটু করবেন না। সেনাবাহিনীতে কেন, কোনো বাহিনীতেই চাকরি করতে যদি চাচ্ছেন তাহলে আপনারা হাতে কিংবা পায়ে আপনাদের শরীরে ট্যাটু আঁকবেন না। ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। Thanks for watching.